শীতের মুখে আবারও একবার ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী কুড়ি তারিখ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, যা থেকে আগামী পঁচিশ তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড় Fingal রূপে বাংলার উপকূলবর্তী এলাকায় আঘাত হানবে, এমনটাই বিভিন্ন ওয়েদার মডেলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ তেরোই নভেম্বর বুধবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া লেটেস্ট গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। শীতের মুখে আবারও প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বঙ্গোপসাগরে ঠিক কখন ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হওয়া হলে তার গতিপথ কোন দিকে থাকবে, ঠিক কবে কখন কোথায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, তার ফলে কোন কোন দিনগুলিতে ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে, কোথায় কেমন প্রভাব পড়বে তা নিয়ে আপডেট তো দেবই। তবে তার আগে দেখে নেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী চার পাঁচ দিনের মধ্যে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আছে কি না, এবং বাংলায় কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়বে এই নিয়ে কি রয়েছে সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দুটি ওয়েদার সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। যদিও বাংলার আশপাশে তেমন কোনো শক্তিশালী ওয়েদার সিস্টেম এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তবে দেখুন, এদিকে উত্তর এদিকে উত্তর ভারতের একেবারে জম্মু কাশ্মীরে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। এদিকে দক্ষিণ ভারতে রয়েছে নিম্নচাপ এবং কিছুটা হালকা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পশ্চিমবঙ্গের উপরের দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে নেপাল এবং সিকিম, গ্যাংটকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। এছাড়া সমগ্র ভারতবর্ষ, এদিকে পশ্চিম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্র কিন্তু আকাশ একেবারে পরিষ্কার। এদিকে দক্ষিণ চীন সাগরে দু দুটি ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, দুটি কিন্তু ঘূর্ণিঝড় একসঙ্গে অবস্থান করছে। তো আসুন দেখে নেব আগামী দু তিন দিন আবহাওয়া কেমন থাকবে। তো সুধী দর্শক, গত কয়েকদিনে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও সেভাবে বৃষ্টির কোনো খবর পাওয়া যায়নি, আজকে কোথাও বৃষ্টি হয়নি। তবে গত চব্বিশ ঘন্টায় বাতাসে কিছুটা আর্দ্রতার মাত্রা মাত্রা বৃদ্ধি পেয়েছে, যার কারণে আজ থেকেই বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আকাশ আংশিক মেঘলা লক্ষ্য করা গিয়েছে। আগামীকাল থেকে এই মেঘলা আকাশ কিছুটা বাড়তে পারে। তবে আগামী দু তিন দিন সকালের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কুয়াশা লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই দেখবেন দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন জেলাতে অনেকটা বেলা পর্যন্ত একটা কুয়াশার চাদর লক্ষ্য করা যাবে। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে, তবে বৃষ্টি আগামীকাল কোথাও নেই, আগামীকালও বৃষ্টি নেই। শুক্রবার পনেরো তারিখ, সেক্ষেত্রেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে শুক্রবার থেকে কি হবে না, তাপমাত্রা বেশ খানিকটা নামবে। এই মুহূর্তে যে তাপমাত্রা রয়েছে তাতে খুব একটা শীতের আমেজ নেই, যদিও ভোরের দিকটাই হালকা শীতের অনুভূতি রয়েছে, তবে বেলা বাড়তেই আবারও কিন্তু গরম অনুভূত হচ্ছে। দিনের বেলায় গরম আর ভোরের দিকে কিছুটা শীতের আমেজ পাওয়া যাচ্ছে। আগামী শুক্রবার থেকে এই যে আবহাওয়া চলছে তাতে একটা পরিবর্তন হবে, ছন্দপতন ঘটবে। আগামী শুক্রবার থেকে দিনের তাপমাত্রাও সামান্য কমবে এবং রাত্রের তাপমাত্রাটা আরও খানিকটা নেমে যাবে। দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাবে। আগামী পনেরো তারিখ হতে হতে তাপমাত্রাও নেমে যাবে পনেরো ডিগ্রির ঘরে এবং আগামী কুড়ি তারিখের পর থেকে শীতের আমেজটা বাড়বে। আগামী কুড়ি তারিখ অর্থাৎ বুধবারের পর থেকে তাপমাত্রা তেরো চোদ্দো ডিগ্রির ঘরের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে তারপর থেকে কিন্তু পাকাপাকিভাবে শীতের আগমন ঘটে যেতে পারে। যদিও জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগেই বঙ্গোপসাগরে হানা দিতে পারে ঘূর্ণিঝড় ফিনজাল, এমনই আশঙ্কা জোরালোও হচ্ছে। তো আসুন আমরা দেখে নিলাম যে আগামী মোটামুটি সাত দিন পর্যন্ত বাংলার কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, উপকূলবর্তী জেলাতেও বৃষ্টি নেই এবং উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং কালিম্পং এই দুটি জেলা, পশ্চিমবঙ্গের দার্জিলিং কালিম্পং ছাড়া উত্তর থেকে দক্ষিণ কোথাও বৃষ্টি নেই আগামী সাত দিন। বাংলাদেশের কোথাও বৃষ্টি নেই, শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম ছাড়া কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামী সাত আট দিন বৃষ্টি নেই। বৃষ্টি হবে কবে থেকে দেখে নেব। আগামী কুড়ি তারিখ নাগাদ সুমাত্রার বান্দাজ সংলগ্ন এলাকা, অর্থাৎ একেবারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ঠিক এই এলাকাতে দেখুন আগামী কুড়ি তারিখ নাগাদ একটি সিস্টেম কিন্তু ধরা পড়ছে, যেটা দক্ষিণ চীন সাগর থেকে ঠিক এইভাবে এসে এখানে তার শক্তি দেখাবে। দক্ষিণ চীন সাগর থেকে সেটা এই সুমাত্রা বান্দাজ পেরিয়ে এটা কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এসে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকবে, যেটা পরবর্তীতে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলই নয়, অন্যান্য ওয়েদার মডেলগুলিতেও কিন্তু ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নভেম্বর মাস এমনিতেই ঘূর্ণিঝড় প্রবণ মাস, ফলে আশঙ্কা থেকেই যাচ্ছে যে নভেম্বরের একেবারে উনত্রিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং একেবারে ডিসেম্বরের প্রথম সপ্তাহে অথবা নভেম্বরের শেষের দিকেই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আর সেটা যদি তৈরি হয় সেক্ষেত্রে তার গতিপথ থাকবে প্রথমে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর কিছুটা উত্তর পশ্চিম দিকে এগোবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত করার পর সেটা উত্তর দিকে উপকূলবর্তী এলাকা হয়ে ঠিক পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই অংশে উপকূলবর্তী এলাকায় সজোরে আঘাত হানতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। অনেক ওয়েদার মডেলে এটাও দেখা যাচ্ছে সেটা আরও কিছুটা পূর্ব দিকে এসে মায়ানমারের উপকূলেও আঘাত হানতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়ে যাচ্ছে। যদিও এর গতিপথ সম্পর্কে এখনই স্পষ্ট ধারণা দেওয়া সম্ভব নয়। যদি পরবর্তীতে এই নিয়ে কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের জানাবো। তো সম্ভাবনা রয়েছে নভেম্বরের একেবারে শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলায় একটা দুর্যোগের আশঙ্কা থাকছে, ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা। তো আসুন আমরা এবার একটু দেখে নেব যে আজকে কোথায় কেমন তাপমাত্রার রেকর্ড পাওয়া গেছে, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে সেটা একটু দেখে নেব এক নজরে। আইএমডির প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে আজকে হচ্ছে তেরোই নভেম্বর। আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি দশমিক চার ডিগ্রি। এদিকে বাঁকুড়া তাপমাত্রা সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে একুশ দশমিক ছয়। এদিকে বিষ্ণুপুরে ওই একই তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বর্ধমানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক নয় এবং সর্বনিম্ন সতেরো দশমিক নয়। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ একত্রিশ এবং একত্রিশ দশমিক আট এবং সর্বনিম্ন একুশ দশমিক এক ডিগ্রি। জলপাইগুড়িতে বত্রিশ দশমিক সাত ডিগ্রি সর্বোচ্চ এবং উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সর্বনিম্ন। আলিপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ দশমিক পাঁচ ডিগ্রি। দমদমে একত্রিশ দশমিক তিন ডিগ্রি সর্বোচ্চ এবং একুশ দশমিক ছ ডিগ্রি সর্বনিম্ন। নদিয়ার কৃষ্ণনগরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদে সর্বনিম্ন উনিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ডেড হয়েছে। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা সর্বোচ্চ রয়েছে তিরিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে শান্তিনিকেতন বোলপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক ন ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।